রবিবাসরীয় দিনে গ্রিফিন ফাউন্ডেশন নামক স্বেচ্ছাসেবী সংগঠনের পরিচালনায় এবং সদস্যদের আন্তরিক প্রচেষ্টায় জেমুয়ার মোজরাকোন্দা গ্রামের শিশুদের মধ্যে পুষ্টিসম্পন্ন খাবার বিতরণ করা হয়। গ্রিফিন ফাউন্ডেশন স্বেচ্ছাসেবী সংগঠনটি বিগত করোনা কাল থেকে সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য এগিয়ে এসেছে। কোথাও খাদ্য দিয়ে, কোথাও বা নতুন বস্ত্র দিয়ে কিংবা শিশুদের পড়াশোনার সামগ্রী দিয়ে সামাজিক দায়বদ্ধতা পালন করে চলেছে। সেই মতো রবিবার অর্থাৎ 9 জুন দুর্গাপুরের জেমুয়া মোজরাকোন্দা গ্রামে অসহায় পরিবারের শিশুদের মধ্যে পুষ্টিগুণ সম্পন্ন খাদ্যদ্রব্য বিতরণ করার কর্মসূচি গ্রহণ করে। এই কর্মসূচি প্রসঙ্গে গ্রিফিন ফাউন্ডেশনের সভাপতি রজত গড়াই জানান, আজকের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ নাগরিক। তাই এই শিশুদের শারীরিক পরিকাঠামো ঠিক রাখতে পুষ্টিগুণ সম্পন্ন খাদ্যদ্রব্য একান্ত প্রয়োজন। এই কথা ভেবেই আজ একটি প্রত্যন্ত অঞ্চলের পিছিয়ে পড়া দুস্থ শিশুদের হাতে পুষ্টিগুণ সম্পন্ন খাদ্যদ্রব্য তুলে দেওয়া হলো।
দেখুন, দুর্গাপুরের মধ্যে এবং দুর্গাপুরের আশেপাশে এমন কিছু গ্রাম রয়েছে যারা এখন দারিদ্র্য সীমার নিচে। তারা হয়তো তাদের প্রয়োজনীয় খাবারটুকু জোগাড় করতে পারলেও তারা তাদের বাচ্চাদের জন্য পুষ্টিগুণ সম্পন্ন খাবার বা প্রোটিন ভিটামিন জাতীয় খাবার জোগাড় করতে পারে না। আর এর জন্য এর ফলস্বরূপ তাদের মানসিক শারীরিক বিকাশটা হচ্ছে না। আর এর ফল বুঝতেই তো পারছেন, আজকে যারা বাচ্চা কালকেই তারা দেশের নাগরিক, এবং এদের যদি ঠিকমতো বিকাশ না হয় আমরা কীরকম ভবিষ্যতে কীরকম একটা সমাজের সম্মুখীন হতে যাচ্ছি। এজন্যই আমাদের লক্ষ্য যাতে প্রত্যেক জায়গাতে গিয়ে আমাদের বাচ্চাদেরকে তাদের প্রয়োজনীয় পুষ্টি গুণ সম্পন্ন খাবার দিতে পারি। যেমন আমরা আজকে এলাম মজরাকোন্দা গ্রামে, সেখানে বাচ্চাদেরকে দুধ, ডিম, ফলমূল এসব তাদের হাতে তুলে দিলাম। এবং আমরা চেষ্টা করব প্রত্যেক মাসে একবার করে এসে তাদের হাতে এই রকম খাবার দেওয়ার জন্য। এখন আমরা ছোট, তাই একটা গ্রামে আসছি। ভবিষ্যতে যদি আমাদের সংখ্যা বাড়ে, আমাদের এনজিও বড় হয়, দুর্গাপুরে আরও অন্য অন্য গ্রামে যাব।
তিনি আরও বলেন, আজ তাদের সামর্থ্য মতন একটি গ্রামের শিশুদের দায়িত্ব নিয়েছেন। চেষ্টা করবেন প্রতি মাসে একবার করে এই শিশুদের খোঁজ খবর নেওয়ার। এদিন এলাকার প্রায় 100 জন শিশুদের হাতে দুধ, পাউরুটি, ডিম, কলা, হরলিক্স এবং চকলেটের মতন পুষ্টিগুণ সম্পন্ন খাদ্যদ্রব্য দেওয়া হয়। গ্রিফিন ফাউন্ডেশন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের বক্তব্য, আজ তাদের সামর্থ্য অনুযায়ী একটি গ্রামের দেখাশোনা করছেন। আগামী দিনে সকলের সহযোগিতায় সংগঠন আরও মজবুত হলে আরও কয়েকটি গ্রামের শিশুদের দায়িত্ব নেবেন। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 97489055।